মাম্মাম, ও মাম্মাম, কি হয়েছে বেবি তোমার? তুমি কাঁদছো কেন? আমি আর পড়তে যাব না মাম্মাম। কেন পড়তে যাবে না? কি হয়েছে আমাকে বলো সবটা খুলে। স্যার সবার সামনে আমার দিকে বড় বড় চোখ করে তাকিয়েছে, সবাই সেটা নিয়ে হাসাহাসি করছিল। আসলে আমি কালকের হোমওয়ার্কটা করতে ভুলে গেছিলাম, আর ওখানে গিয়ে কিছু পারিনি, শুধু এইটুকু কারণের জন্য আমায় বড় বড় চোখ করেছে। হোয়াট, তোমার স্যারের এত বড় সাহস যে তোমার দিকে বড় বড় চোখ করে তাকিয়েছে? ওয়েট বেবি, আমি এক্ষুনি কল করছি। হ্যালো, হ্যাঁ মিস্টার বাসু, হ্যাঁ আপনি আমার মেয়ের দিকে বড় বড় চোখ করে তাকিয়েছেন কেন কালকে? না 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 না, আপনি ওর দিকে বড় বড় চোখ করে তাকিয়েছেন, আমি মানছি ও কিছু পারেনি, তো তার জন্য আপনি ওকে বড় চোখ করবেন? আপনি জানেন ও যেই ছোট থেকে এত বড় হয়েছে, আমরা ওকে এখনো পর্যন্ত কোনোদিন বড় চোখ করিনি। বড় চোখ কাকে বলে, সেটা কি জিনিস সেটাও জানেই না আমার বেবি। আর ও এখনো অনেক ছোট, ওর সবে এখন ক্লাস টেনে পড়ে, ওকে আপনি কি হিসাবে বড় চোখ দেখিয়েছেন? আম্মা আবার আমাকে বলেছে, সবার সামনে বলেছে তুমি এখন বেরিয়ে যাও, আজকে পড়তে আসবে না, আর পড়া মুখস্থ করে তবেই কাল পড়তে আসবে। এত বড় আমাকে ইনসাল্ট করেছে সবার সামনে। আপনি ওকে বলেছেন যে পড়তে আসবে না, বেরিয়ে যাও, আপনার সাহস হলো কি করে আমার বেবিকে এই কথাটা বলার যে বেরিয়ে যাও? আপনাকে আপনাকে কম মাইনে দিই? না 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 না, আমি ওসব কথা শুনতে চাইছি না। আপনি ওকে বোঝাবেন, বলবেন, ওকে চোখ মানে চোখটা আপনি কি করতে দেখেন না, আপনার ইয়ে হলো কি করে যে ওকে বলার যে সবার সামনে ওকে বেরিয়ে যেতে? হোমওয়ার্ক মানুষের নাই হতে পারে, কোনো কারণ থাকতেই পারে। আপনি ওকে বোঝাবেন, আপনি ওর পায়ে ধরতে পারতেন, ও আপনার পায়ে ধরবে না, আপনি ওর পায়ে ধরতে পারতেন। ও একটা ছোট্ট মেয়ে, ওকে বোঝালেও মানে খুব বোঝে ও, আমার বেবি ভীষণ ভালো বোঝে, ওকে একবার বোঝালেও যথেষ্ট করে আনতো। আপনি কি করেছেন এটা একদম ঠিক করেননি। এটা আমার বেবির যদি এই নিয়ে কিছু হয়ে যেত কিংবা কিছু মানে ও যদি অসুস্থ হয়ে পড়তো এই ব্যাপারটা টেনশন করতে করতে, আমি কিন্তু কোর্টে আপনার নামে মামলা করে আসতাম বলেই দিলাম। তাই সাবধান, আর যেন এরকম কিছু না হয়, ঠিক আছে? একদম ঠিক করেছে মাম্মা, আমি খুব খুশি হয়েছি। মাম্মা আমি যাচ্ছি, আমাকে এখনো অনেকগুলো রিলস বানাতে হবে, অনেকগুলো ভিডিও বানাতে হবে, এখনো অনেক কিছু কাজ আছে, আমি আসছি মাম্মা। তুমি কোনো চিন্তা করো না বেবি, আমি তোমার স্যারকে যা বলার বলে দিয়েছি, তুমি যাও।